আমি আবারও বলছি, যে প্রার্থী আপনাদের সাথে কথা বলেছে তিনিও যে অবস্থা, প্রশাসন অন্যান্য সকল প্রার্থীদেরকে তাহলে উচিত এখানে না আসতে দেওয়া। আমি ভিপি হিসেবে আমার সবগুলা কেন্দ্রে ভোট প্রপারলি চলছে কিনা সেটা দেখার দায়িত্ব আমার না, এবং কেন্দ্রগুলোতে তো আমার অ্যাক্সেস পাওয়ার কথা ছিল, তাই না? আপনারা তো গত নির্বাচন করেছেন, কেন্দ্রগুলোতে অ্যাক্সেস এখনো পর্যন্ত আমি হচ্ছে যে আপনার রোকেয়া হল টিএসসির যে কেন্দ্র সেখানে আমি অ্যাক্সেস পাইনি, তারপর হচ্ছে যে উদয়ন যেখানে আছে সেখানেও আমরা অ্যাক্সেস পাচ্ছি না, জানি না, তারা বলছে এখানে নিষিদ্ধ।
কারণটা কি?
এখন ভিপিজিএস ভিপিজিএস এজিএস তারা তো আমি বারবার দিই, এবং আমাদেরকে দেখেন আমাদের কোনো আইডি কার্ডও নেই, এটা কোনো কথা হতে পারে? তো সুতরাং অভিযোগ দিলে তো আমরাও তো প্রচুর পরিমাণ অভিযোগ দিতে পারি।
আচ্ছা, একটি কথা আসছে, পুলিং এজেন্ট,
সুতরাং আমরা জাস্ট এখনো পর্যন্ত ভোটটাকে উদযাপন করতে চাচ্ছি, that's all. এই জন্য কোনো অভিযোগ থেকে দূরে থাকতে চাচ্ছি। আমরা চেষ্টা করতেছি প্রকাশ্যে কোনো অভিযোগ না করে এগুলো মিটিয়ে নেওয়া যায় কিনা। আমরা চাচ্ছি না যে রাজনৈতিক অপসংস্কৃতিগুলো আবার ফিরে আসুক। এই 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 এই
আচ্ছা, বুথের সংখ্যায় পুলিং এজেন্ট অনেক কম, এ বিষয়ে কিছু বলার আছে কিনা?
পুলিং এজেন্ট পুলিং এজেন্ট নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন হচ্ছে যে আপনার কিংবা নির্বাচন কমিশন হচ্ছে যে তার যথাযথ যে বয়ান, সে বয়ানটা এস্টাবলিশ করতে পারেনি। তার প্রথমে বলেছিল প্রত্যেকের আটটা প্রত্যেকের আট কেন্দ্রে আটজন করে থাকবে, এরপরে আবার তারা হঠাৎ করে সিদ্ধান্ত পরিবর্তন করে বলেছে এক প্যানেলের শুধুমাত্র আটজন থাকবে। মানে কোনো কিছুরই ঠিক ঠিকানা আলটিমেটলি আমি দেখতে পাইনি। বললাম তো অভিযোগ করলে অনেক অভিযোগ করা যায়, এখন আপনারা বলছেন তাই বলছি।
আচ্ছা, আমি ভোট কি সুষ্ঠুভাবে হচ্ছে কিনা?
আমরা একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন চাই।
ভোট কি সুষ্ঠুভাবে হচ্ছে এখন পর্যন্ত?
এখনো পর্যন্ত উপস্থিতি দেখছি, আরেকটু সময় যেতে দেন, তারপরে বলবো।
ঠিক আছে।